Good afternoon and welcome back to my channel and welcome to another new vlog. বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখো হাওয়া কত। তো মানে ভয়েস ওভার আমাকে দিতে হচ্ছে এই কারণেই যে বৃষ্টিতে পুরো ভিডিওর ক্লিপিংসের যে ভয়েসটা অত্যাধিক পরিমাণ খড়খড়ে আওয়াজ হয়েছে, তোমাদের শুনতে ভীষণ খারাপ লাগতো। এবার চিন্তার বিষয় এটাই, আজকে হলো 9th মে, আমাকে যেতে হবে বোনের বাড়িতে, কালকে বোনের ডেলিভারি, পাশে থাকাটা অবশ্যই জরুরি। তোমরা বলতেই পারো এত দেরি করে কেন ভিডিওটা পোস্ট করছি, কারণ এটা ফ্যামিলি ম্যাটার। বাড়ির লোক চায়নি যে এত তাড়াতাড়ি বাচ্চা আর ডেলিভারি বা স্বাদের ভিডিও বা বাচ্চার ফেস রিভিল এগুলো করতে, তো সেই কারণেই কিন্তু আমার এত লেট করে ভিডিওটা আপলোড করা। এবং বাচ্চার ফেস রিভিলটাও বেশ কয়েকদিন বাদেই কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো চলো, বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন খাওয়া দাওয়া সেরে একটুখানি জানলার ধারে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। যাব হলো রানাঘাট এবং বিকেলের ট্রেনে রানাঘাট যাব। তো চলো রেডি হই, বৃষ্টিটা যেই একটু ধরে আসবে ততক্ষণে আমরা রেডি হয়ে যাবো এবং তারপরে আমরা বেরোবো। বাইরে সত্যি ভীষণ পরিমাণ হাওয়া দিচ্ছে, দেখো আমার চুলগুলো কীরকম পিছন দিকে উঠছে, দেখলেই বোঝা যাচ্ছে যে বাইরে কিন্তু এটা প্রাকৃতিক হাওয়া, ফ্যান দিয়ে কিন্তু এটা হাওয়া না। চলো এবার আমি আর আয়ুষ রেডি হয়ে যাই। দেখো ফাইনালি আমরা বেরোচ্ছি, কি অন্ধকার এ ঘরে, দাঁড়াও। ফাইনালি আমরা বেরোচ্ছি, ঘড়িতে বাজে হলো 4টে বাজেনি, 4টে 3টে 55। এখন বেরোচ্ছি, বৃষ্টিটা একটু ধরেছে, তাড়াতাড়ি করে বেরিয়ে নিই। সব জানলা দরজা অলরেডি বন্ধ করা হয়ে গেছে, ওই যে আয়ুষও রেডি হয়ে গেছে। জলের বোতলটা জাস্ট ওর হাতে দিয়েছি, আমি নিয়ে নেবো, যেহেতু তালা লাগাবো সেই জন্য। চলো এবার বেরোই। আমি এই বেরোচ্ছি এখন। এত ঝড় বৃষ্টি হলো বললাম না, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। এখন বেরোতে গেছি, এখানে সামনে একটা গাছ ভেঙে পড়েছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই দেখো, এই দেখো, রাস্তার মাঝখানে একটা গাছ ভেঙে পড়েছে। যাই হোক, একটু সাইড পাশ কাটিয়ে চলে যাই। দিদিভাইকে এখানে বলে দিলাম যে আসছি, দেখে শুনে রেখো। চলো একবারে সোজা পারলে রানাঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এই দিক দিয়ে যাও। নামাইতলা থেকে রিক্সায় উঠলাম, অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়েছে, ঘেমে গেছি। এখান থেকে ফাঁড়ি, ফাঁড়ি থেকে অটো, অটো থেকে ট্রেন, একদম শিয়ালদায় গিয়ে ট্রেনে বসে তারপর তোমাদের সাথে কথা হবে। ট্রেনে উঠে গেছি, সরি। দেখো পুরো ফাঁকা, হাতে গোনা কটা লোক আছে বগিতে, হাতে গোনা কটা লোক আছে। রানাঘাট লেডি স্পেশাল 5টা 54-তে টাইম, একদম কারশেড থেকে আসে, সেই জন্য কোনো ভিড়ভাট্টার কোনো সিনারি নেই, পুরো ফাঁকা। দেখো আমার সামনে তো একটা লোকও নেই, আমি আর আয়ুষ একা, তাই তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে শিয়ালদাতে, তারপর ফাইনালি ট্রেন পেয়েছি। চলো এবার যাওয়া যাক রানাঘাট।
এসে দেখতেই পাচ্ছ বোনের বাড়িতে পৌঁছেছি, অসহ্য মাথা যন্ত্রণা করছে। 4টেয় বেরিয়েছি, ঘড়িতে এখন বাজে 8:30। এই এখন এসে ঘরে ঢুকে বসেছি, এত মাথা যন্ত্রণা করছে মানে ছিঁড়ে আছে। মাঝখানে কয়েকটা জিনিস কেনার ছিল, একটুখানি প্রথমবার মানে প্রথম আসলাম যখন কিছুই আনিনি হাতে করে, তাই জন্য একটুখানি লিচু নিয়ে আসলাম, আর টুকটাক একটু জিনিস কেনার ছিল সেগুলো কিনে নিয়ে তারপরে এসেছি।
কোথায়?
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, বাবা তাকাতে পারছে না। বাজারে গেছিলাম, ও একটু ফিতে দেওয়া, দেখ কটা জিনিস নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের চান্টুমনির জামা, সোনা কি হবে জানি না, এটা দিলেই হলো। এই যে 4টে জামা কিনেছি, কালকে হলে তো সঙ্গে সঙ্গে একটা দিতে হয়, এখন না ধোয়া অবস্থায় তো দেওয়াও যায় না, এই জন্য 4টে 4 রকম, 4টে 4টে প্রিন্টের 4 রকম। এই প্রথম এনে দিলাম, এগুলোকে এখন ধুতে হবে, ধুয়ে ঠুয়ে ভালো করে সবচেয়ে ছোট, আমার মা বলছে কাজের মাসি এখন নিজের মাসি হবে।
কাজের মাসি এখন নিজের মাসি হবে।
যাই হোক, সবচেয়ে ছোটো এই সাইজটাই সবচেয়ে ছোটো, বাদ বাকিগুলো একটু বড়, যাই হোক ধুলে ঠিক হয়ে যাবে। এই গরমে পরার জন্য এই 4টে আপাতত মানে তোমার আপাতত হসপিটালের জন্য, তারপর কি হবে সেই বুঝে তারপরে জামা কাপড় কেনা হবে। আর এই দেখো চা চলে এসছে আমাদের জন্য, এটা ধুতে দেবে, চা চলে এসছে, তো চাটা খেয়ে নিই, প্রচণ্ড মাথা ধরেছে। আজকের ব্লগটা আমি আর বড় করছি না। আর ওখানে দেখো জামা কাপড়গুলো সব শুকিয়াতে দিয়ে দিয়েছি ভিজিয়ে ধুয়ে। আজকে ব্লগটা আর টানতে পারছি না, কারণ সত্যি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর প্রচণ্ড জার্নিতে টায়ার্ড। আর আজকে একটু তাড়াতাড়ি শুতে পারলে কালকে তো সকাল সকাল উঠতে হবে। আমার বোনের আয়ুষের এই তিনজনের খাওয়া হয়েছে, অভিজিৎ সবে এসছে, অভিজিৎ চা খেয়েছে, মিষ্টি খেয়েছে, ওই জন্য আর এখনও ভাত খায়নি। আমরা ফার্স্ট রাউন্ডে খেয়ে নিলাম, এবার ওরা খাবে, তারপরে বিছানাপত্র হবে, তারপর শোয়া হবে। আর কালকে আবার সেই 5টার সময় ওঠা।
ও এটা I love you আম্মু।
বসে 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 বসে
বসো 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 বসো। আয়ুষ 5 ইয়ার্স 2025। বসো বসো বসো।
বসে বসে
ওহো, ভাত খেতে হয়তো ব্যবস্থা কি বলা যাবে।
মোম লাভ আম্মু।
এগুলো দেখছো?
হ্যাঁ, ওগুলো দেখা।
এগুলো দেখছো, সব চিঠি লিখে নিয়ে এসছে। আমি এক বোঝা চিঠি এনেছে তো মোমের জন্য ব্যাগে করে।
এটা তো বিশাল বড়।
এর জন্য একদিন তো বিশাল বকা খেয়েছিল আমার কাছে, মারও খেয়েছিল।
M+M, তার মানে কে? মোম, ও M+M মোম। যত কাগজ ছিল সব কাগজ।
ড্রয়িং খাতা। এই দেখো এখানে আমাদের বিছানা হয়েছে, এক ঘরে সবাই শোয়া আছে, এসি।
আর কাল আবার বল হবে।
তো যাই হোক এখানে এসি চলছে তো ওই জন্য সবাই এক ঘরে। কথা ছিল ওরা দুজন ছেলে ওপরে শোবে, কিন্তু যখন একবার এরকম করো না, যখন এসি চালানোই হচ্ছে সবাই একটু কমফোর্টেবল ভাবে সুখ। ওপরে মা আর বোন, ওপরে মা বোন, ওই পাশের বিছানায় অভিজিৎ আর
এ বাবা, দেখো দেখো দেখো।
সুজয়, আর এই পাশে আমি, আর এই কর্নারে আমি, মাঝখানে আয়ুষ। এই হলো আমাদের শোয়ার প্রোগ্রাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে তো একটা খুব ভালো ব্লগ আছে এবং অবশ্যই একটা আনন্দের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য টাটা। দেখো পাগলামি করছি দেখো।